আজার কি অবস্থা তোমার?
এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। তোমার বন্ধু কাউসারের কি খবর?
ও তো ভাই ওই যে পাঁচ বছর আগে যে বিদেশে গেছে, এরপর থেকে কোনো ফোন মেসেজও দেয় নাই, তো এরপরে আর কোনো কথা হয় নাই ওর সাথে, জানি না ভাই সঠিক।
কি বলো, ওরা তো একটু আগে দেখলাম বেলতুলি এক বন্ধুর সাথে ঘুরতেছে বাগানে।
কি বলেন ভাই, সত্যি?
কি বলো, আমি কি তোমার সাথে মিথ্যা বলতেছি? ওরা তো একটু আগে দেখে আইছি আমি।
কি বলেন ভাই, ও দেশে আসলো অথচ আমার একটা বার বললো না। তা ভাই আপনি থাকেন একটু, আমি ওর একটু দেখি আই, কারণ অনেক দিনের সম্পর্ক তো। আচ্ছা ভাই থাকেন আপনি। কাউসার, কাউসার কেমন আছিস মামা তুই? আরে বন্ধু আমি আজহার।
তো কি হয়েছে, কি বলবি?
কি হয়েছে মানে, তুই দেশে আসছস আর আমার একটা বার বললি না?
তুই কে রে ভাই যে তোরে বলে আসতে হবো? এখন কি আর ওই দিন আছে? তুই তোর জায়গায় আর আমি আমার জায়গায়। অনেকদিন পর দেশে আসলাম, বেলতলি ঘুরতে আসলাম, এদের সাথে বন্ধুরে নিয়ে আসলাম ঘুরতে।
আরে মামা তুই এগুলো কি বলতেছস?
এখন কি বেটার আগের দিনটা আছে? তুই পাবলিক প্লেসে বেটা জড়াই ধরতাছস, মানে বুঝলাম না ম্যান, মাথার কি সেন্স নাই?
এ মামা কথা বলবি না?
আরে বেটা এখন আর আগের দিন নাই, বুঝছস?
কি আজাদ, তোমার বন্ধুর সাথে দেখা হয়েছে?
হ্যাঁ ভাই হইছে।
কি কথা হয়েছে?
কি বলবো ভাই, সেই ছোটবেলাতে কেউ আমার স্যার কিচ্ছু বুঝতো না। তো পাঁচটা বছর আগে ও বিদেশ যাইবো চিন্তা করতেছে, যাইতে পারতেছে না, ওর অর্থের অভাব। তো আমিও আমার এই রক্তের ঘাম ঘাম জড়ানো টাকা আমি জমা করছিলাম আমার জন্য, নিজে কিছু করি নাই ভাই, ওরে আমি দিছি, বন্ধুত্বের কাছে দিছি, ও আজ এখন প্রতিষ্ঠিত। আপনার কথা শুনে আমি ওর সাথে দেখা করতে গেলাম, তো আমার সাথে এমন ভান করছে যে ও আমার চিনি না, আমার বলতেছে আমি কে বলেন তো ভাই। এইটা যদি কেউ প্রশ্ন করে, এখন আমি কি বন্ধুত্ব করে ওর সাথে কোনো ভুল করলাম জীবনে? কি বড় ভুল করলাম আমি?
কি বলো, তোমার সাথে এত ভালো বন্ধুত্ব ছিল, আজ তোমার সাথে এরকম ব্যবহারটা করতে পারলো?
কি আর বলবো ভাই, সেই ছোটবেলা থেকে আমাদের এত বন্ধুত্ব, ও আমার স্যার কিচ্ছু বলতো না। সেই প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল কলেজ পর্যন্ত আমরা একসাথে পড়াশোনা করছি, কিন্তু আজ সে যে আমার সাথে এমন ব্যবহারটা করলো, আসলে ভাই কি জানেন, সবচেয়ে কাছের বন্ধুটা যদি এমন ভাবে মনে আঘাত দেয় না, তখন আসলে পুরো পৃথিবীটাই আমার কাছে বিষাক্ত মনে হয়।
যাই হোক, মন খারাপ করার কিছু নাই, মানুষ মানেই পরিবর্তনশীল। মানুষ যখন টাকার মুখ দেখে তখন কাছের মানুষগুলোকে ভুলে যায়। যাই হোক, মন খারাপ করো না, আসো তোমার নিয়ে ঘুরে আসি।
এভাবেই সামান্য কিছু টাকা পয়সার জন্য সুন্দর সুন্দর বন্ধুত্ব নষ্ট হয়ে যায়।